নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সজনের ডাঁটার রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি সজনের ডাঁটা কেটে রেখেছি, আর নিয়েছি আমি একটা বড় সাইজের আলু, এইভাবে ছোট ছোট করে কেটে রেখেছি, আর আমি এখানে কেটে রেখেছি কুমড়ো। আমি এখানে সাত থেকে আট ঘন্টার মতো ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ভেজানো ডাল নিয়েছি, আর দিয়েছি আদা আর একটা কাঁচা লঙ্কা। এবার আমি এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পর এবার আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, এখানে আমি দিচ্ছি কিছুটা পোস্ত। এবার আমি খুব ভালো করে মেখে নেব। এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। এবার আমি ওই পেস্টটার মধ্যে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ। খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো মশলাটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা প্যানে দিচ্ছি সাদা তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি যে ডালটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে এবার আমি কিছুটা বড়া এইভাবে বানিয়ে নেব। তো বড়াগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি বাকি বড়াগুলো ঠিক একইভাবে ভেজে নেব। তো এখানে আমার সব বড়াগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই দিলাম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। এবার আমি সবার প্রথমে আলু দিয়ে দিচ্ছি। আলু আমি দু মিনিট ভেজে নেব।
আলু দু মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা সজনের ডাঁটা দিয়ে দিচ্ছি। সজনের ডাঁটা দেওয়ার পর আমি আবার এক মিনিট ভেজে নেব। আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এবার আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি কুমড়ো দিয়ে দিচ্ছি। কুমড়ো দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো এবার আমি খুব ভালো করে আর একবার কষিয়ে নেব। আবার আমি এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এইভাবে ঢাকা দিয়ে রাখলে কিন্তু খুব ভালো করেই বয়েল হয়ে যাবে। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো বয়েল করতে দেব। এবার আমি ভেজে রাখা ডালের বড়া দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে বড়াগুলো মিশিয়ে নেব সবজির সাথে। এবার আমি দেব কিছুটা চিনি। এই রেসিপিটায় একটু চিনি দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার আমি দিচ্ছি এখানে হাফ টিস্পুন গরম মশলা। এবার আমি দিচ্ছি এখানে ওয়ান টিস্পুন ঘি। খুব ভালো করে আমি মিশিয়ে নেব। সজনে ডাটার রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।